দে। আচ্ছা।
এই এই এই।
আবাহনী বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। খেলার খেলার রিভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
কার কার খেলা চলে ভাইয়া? কার কার খেলা চলে ভাইয়া?
দেখেন তো, মোহামেডান আবাহনী স্পোর্টিং,
আবাহনী মোহামেডান তো একই।
এটা কি একই নাকি?
হ্যাঁ,
মোহামেডান স্পোর্টিং ক্লাব আর আবাহনী।
বসুন্ধরা কিংস এটা কোন না, এটা না কয় আমরা কোন বার্সা আর
আবাহনী। মাঠের অবস্থা একেবারে শোচনীয়, বৃষ্টির পানিতে জমে প্যাক কাদার অবস্থা একেবারে খারাপ। বিকেলবেলা খেলা আসলে শুরু হয়ে গেল। যাই হোক,
বিকেল বেলায় আসরক্ত হয়ে গেছে খেলা।
খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বল এই মুহূর্তে কাকা নিয়ে দৌড় দিল বাইস্তার কাছে। এইটা এক গোল হওয়ার সম্ভাবনা কি, কিন্তু না, গোল তো হলো না। চলছে আমাদের খেলা, এগিয়ে যাচ্ছে বল। এভাবেই অন্তত এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে খেলাটা হলো।
না।
তো দেখতে থাকুন আমাদের আবাহনী এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলাটি। আমাদের অনেক পরিচিত মুখ এখানে আছে, সাব্বির হোসেন রুমান, আলামিন কিং, তো অনেকেই আছে, আপনারা দেখতে চিনতে পারবেন। নতুন নতুন প্লেয়ারের আগমন ঘটেছে। প্লেয়ারদের জার্সি দেখতে পাচ্ছেন সবুজ এবং লাল। মাঠের কিন্তু অনেক বৃষ্টি পানিতে প্যাক কাদা জমে আছে। একটা সাইড দিয়ে শুকনো আছে, সেখান থেকে ছেলে পেলে ছোটবেলার সেই আনন্দ উপভোগ করতেছে ফুটবল নিয়ে। দেখতে থাকুন আমাদের আরো একটি ব্লগ ভিডিও খেলা নিয়ে, ফুটবল খেলা নিয়ে। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে ধারাভাষ্যের পরিবর্তন হবে। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন হলো না, আরো কিছুক্ষণ পরে হবে। আমি আরো কিছুক্ষণ সময় পেয়েছি কথা বলার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন খেলা কিন্তু অনেক সুন্দর খেলা হচ্ছে গ্রামের মাঠে। ছোটবেলায় এভাবে আমরা ফুটবল খেলতাম গ্রামের মাঠে। বিকেলবেলা স্কুল শেষে একটা বল নিয়ে তারপরে সমস্ত পাড়ার যারা ছেলে পেলে আছে সবাইকে এক জায়গায় করে তারপরে খেলা শুরু করতাম। আসলে সেই ফিল্ডটাই মনে পড়ে গেল ওদের এই খেলাটা দেখে।
মোটামুটি আবহাওয়াটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একেবারে নিট অ্যান্ড ক্লিন আকাশটা, পরিবেশটা অনেক সুন্দর লাগছে বিকেলবেলা। সন্ধ্যার আগে আসলে পরিবেশটা অনেক সুন্দর থাকে, তার ভিতরেই এই খেলাটা ছেলেরা খেলতেছে, আমার ছোট ভাই ব্রাদাররা। তা আমি ওখানে ছিলাম, আমাকে খেলার জন্য ইনভাইট করছিল, বাট আমি এই বৃষ্টির পানির জন্য ওখানে খেলাটা অ্যাটেন্ড হয় নাই খেলায়। আমাদের মাঝে আরো যারা ছিল আলামিন, গোপাল, রাসেল, এরা সবাই আসলে খেলায় খেলতে চাইছে, কিন্তু তার ভিতর থেকে আলামিন সিলেক্টেড হয়ে গেল অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন, আরো দেখবেন সামনে। মাঠের চারপাশে অনেক সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। আসলে আমাদের একটা সময় ছিল যখন খেলার সাথীর অভাব ছিল, খেলার মাঠের কোনো অভাব ছিল না, কিন্তু এখন একটা এমন একটা পর্যায়ে পড়ে পৌঁছে গেছে, খেলার সাথীর অভাব নাই, বাট কোনো মাঠ পাওয়া যাচ্ছে না। সমস্ত জায়গা জুড়েই ইট কাঠের বিল্ডিং তৈরি হচ্ছে, বাড়িঘর নির্মাণ হচ্ছে এবং অনেক মিল ফ্যাক্টরি, কলকারখানা তৈরি হচ্ছে, যার কারণে অনেক শৈশবের সেই আনন্দটাই হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। তো তার ভিতর থেকেও ছেলে পেলে অনেক কাঠখড় পুড়িয়ে তারপরে খেলার আয়োজন করে, তারপর ওরা আসলে বিকেলবেলা বিকেলবেলা হোক সকালবেলা হোক খেলাটা উপভোগ করে। এই যে সাব্বির রহমান গোলকিপার, আমাদের অতি পরিচিত একটা ছেলে। সাব্বির কিন্তু অনেকটা ভদ্র এবং অনেকটা লাজুক স্বভাবের একটা ছেলে। তার চুলের স্টাইলটা দেখছেন, একেবারে অ্যাডলফ খানের মতোই দেখা যাচ্ছে, বাট অ্যাডলফ খান না, বর্তমান সময় অ্যাডলফ খান ভাইরাল টপিকে আছে, তাই অ্যাডলফ খানের নামটা আমি বললাম। আসলে নাম বলাটা তো মেইন ফ্যাক্ট না, আসলে এটা একটা উদাহরণের জন্য বললাম। তো ছেলে পেলে সেই খেলার ভিডিওগুলো দেখতেছেন,
কালকে আফগানিস্তানের পাকিস্তান ঘুরিয়ে দিছে, দেখছো? ইউটিউব উইকেট ফেলাইছে।
অনেক সুন্দর। আসলে আমি ভয়েস ওভার করার সময় আলামিন আবার সাইড থেকে কথা বলতেছে, সেই কথাটা উঠতেছে।
বুড়ি দে বুড়ি দে।
দূরের যে কথাটা আলামিন তো সেটা জানে না, দূরের যে কথাটা ওইটা বেশি ক্যাচ করে আমার ফোনে, ফোন থেকেই ভয়েস ওভার করি। যাই হোক, সাব্বির কিন্তু দেখতে পাচ্ছেন পনেরো নম্বর জার্সি নিয়ে দৌড়াচ্ছে, চুলের স্টাইলটাও কিন্তু অসাম। আসলে সাব্বিরকে অনেক সুন্দর লাগছে, অনেক চুলের স্টাইলটা অনেক সুন্দর। এই যে এই যে ছেলেটা দাঁড়ানো, এই সাব্বির হোসেন রোমান, যাকে আমরা সাব্বির নামে চিনি। এই যে কিক হয়ে গেল, কিন্তু বলটাকে
রহমান বাবু ভাই ইয়ে খেলে, ক্রিকেট খেলে।
বলটাকে ফিরিয়ে দিল। তো আলামিন কি ভয়েস একটু দিতে চাও নাকি?
যদি দিতে চাও তাহলে আসলে এখানে আলামিনের যে ইটা ছিল, এই যে কিকটা দেখেন আলামিন যে গোলটা যে এই এই যে কিকটা দিল, এই এইটাই গোল হয়ে যাবে। আলামিন একটা গোল দিয়ে দিবে। আসলে
গোল হইব না।
এই গোলের পাশেই এই যে গেল, কিন্তু আসলে একটু মিস হয়ে গেল। যাই হোক, টাইমিং এর অভাবে
দেই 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 ভিডিও দেই
টাইমিং এর অভাবে গোলটা হলো না।
দেই ভিডিও ভিডিওটা আরে ব্যাটারি করেন,
হ্যাঁ, আমি দেখার জন্য আসলে আমি তৈরি করতেছি।
ব্যাটারি করেন।
তারপরে এই যে দেখতেছেন, আসলে এখন একটা খেলোয়াড়ের পরিবর্তন হবে। এখন খেলোয়াড়ের পরিবর্তন হয়ে আসবে দেলোয়ার, দেলোয়ার না সরি আলামিন। <laughs> কিছুক্ষণের ভিতরে আলামিন নামবে। এই যে দেখতেছেন, এই যে আর এল রাসেল, আসলে আর এল রাসেল হলো আমার ছোট ভাই, কিন্তু হ্যাঁ খুব খুব কাছেই আছে।
খুব কাছের ছোট ভাই। হ্যাঁ,
সে এখন ভয়েস ওভারের জন্য প্রস্তুত হচ্ছে, টাই গলায় টাইটুই বাঁধতেছে। কিন্তু এই যে দেখতেছেন এই সাব্বির, হ্যাঁ লোকটা দেখা যাচ্ছে। কিছু কিছুক্ষণের ভিতরেই কিছুক্ষণের ভিতরেই কিন্তু আলামিন মাঠে প্রবেশ করবে, যে এই খেলার ভিতরে সবচেয়ে চমকপ্রদ একটা গোল দিয়েছিল, তার চেহারাটা একেবারে সামনে আসবে।
বাজে কেন এটা?
তো আপনারা দেখার আলামিনের সেই এই যে নেমে গেল, এই যে আলামিন, এই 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 খেলোয়াড়টা যখন এই যে মাঠে মাঠ কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে এখনই। দেখেন কি তার শটের ভঙ্গি, ওয়াও, ও রোনালদো মেসি আসলে তার কাছে অনেক কিছু। এই দেখতেছেন, এই যে দেখতেছেন, এই প্রস্তুতি নিচ্ছে, আসলে এখন বলের গতিবেগ দেখতেছে, প্রস্তুতি প্রস্তুতি নিতেছে, কোন অবস্থায় যে যাবে, কি অবস্থা হবে। এই এই যে আলামিন, আসলে আলামিনের খেলাটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা বয়সটাও পাবেন। আর এখন এই মুহূর্তে যে মাঠে নামলো সে আমার এখন স্টুডিওতে আছে ভয়েস ওভার করার জন্য, আপনারা তার মুখে শুনুন খেলার অভিজ্ঞতার কথাটা। তো এই মুহূর্তে বার্ষিক ধারাভাষ্যের পরিবর্তন আসছেন আলামিন কিং।
আরে বাবা, আবার কিংও। Thank you Ali Hossain ভাই, আপনি এই খেলার ধারাভাষ্য হিসাবে আমার এই যে কমিটি বক্সে আনার জন্য এবং ইনভাইট করার জন্য, কথোপকথন করার জন্য
আনার জন্য ধন্যবাদ, ইনভাইট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা এখন ভিডিও দেখাবো। ভিডিওতে
আমি অনেক
এখানে দেখা যাচ্ছে থুরিং করার জন্য প্রস্তুত। আমি থুরিং বাড়িয়ে দিলাম সামনে, বল রিসিভ করতে পারলো না, গিয়ে ওখানে এক সতীর্থ আমার। তারপরে আবার খেলা শুরু হয়ে গেল। হ্যাঁ, এই যে মাঠের ভিতরে সুন্দর হ্যাড, ওদিকে কুচু কুচুওয়ালা গেল বল ধরতে, কিন্তু বল তো রিসিভ করতে পারলো না, বল মাঠের বাইরে, গোলকিম বল ঘুরিয়ে নিয়ে আসলো।
এই এই যে সাদা আমি এটা
আর এই যে আমি এখানে হ্যাঁ একটু হাসি ঠাট্টা করতেছি ক্যামেরাম্যানের সাথে। হ্যাঁ আমি খেলা দেখাবো দেখাবো বলে তাদেরকে বলতেছি যে হ্যাঁ একটু অপেক্ষা করেন, আমার হ্যাঁ স্কিল আমি দেখাবো।
সময় আসছে।
আমার স্কিল অনেক হাই, তো আমি ব্রাজিল থেকে স্কিল ডেভেলপ করে এসেছি। আমার স্কিল কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পাবেন। আমার কাছে এখনো আসেনি, আমি বল নেমে এখনো বলে পাইনি। এই যে আমি এখনই বলটা পাওয়ার কথা, আমার কাছে আসেনি। আমি অনেকভাবে রিকোয়েস্ট করতেছি আমার কাছে বল দেওয়ার জন্য, কেউ বল দিতেছে না। ওখানে পতাকা পতাকা কালার কাছে বল, শট, কিন্তু ব্যর্থ শট। ওদিকে থুরিং এর জন্য বল। এই যে এখন
ওই কি,
আমার কাছে তো বলই আসতেছে না।
হ্যাঁ আসবে আসবে, দাঁড়াও, এই যে এখন তোমার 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 যে ফোকাসটা সেটা তুমি পাবা।
এই যে এখন আমার কাছে এখন বল আস,
এই যে এই যে এই যে এই যে তোমার কাছে বললা, এই যে এই শুরু হয়ে গেল খেলা। এইবার দেখেন খেলা কারে কয়। এই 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 থ্রোয়িং, এই গোল, এই গোলটা দেখানো পারতেছি না কারণ ক্যামেরাটা ওই সময় আসলে ওদিকে নেওয়া হতো, কিন্তু এক থ্রোতেই গোল হয়ে গেল।
আবার থুরিং করলাম আমি, কিন্তু থুরিংটা এখানে
আবার নতুন করে শুরু হলো খেলা। হুম,
এই যে আমি এখন আবার স্কিল দেখাবো, কিন্তু আমার কাছে বলে আসতেছে না। আমি হতবাক যে আমি বল পাইতেছি না, আমার স্কিল দেখাতে পারতেছি না। ওদিকে ডাবল টাচে খেলা শুরু, হেড, আবার হেড, এই ল, তুই ল। দুঃখিত, সাধারণ বিজ্ঞাপনের পর আবার চলে আসলাম আপনাদের মাঝখানে। একটু সাময়িক সমস্যার কারণে বয়সটি এলোমেলো হয়ে গেছে। এখন আবার দেখেন আপনারা অনেক সুন্দরভাবে এদের খেলা অনেক মানে স্কিল ভালো, তবে এরা ঠিকঠাক মতো খেলতে পারতেছে না এই মাঠটা কাদা কাদা হওয়ার কারণে। এখন ওই যে ওই সাইডে গেঞ্জি ছাড়া যে পতাকা পতাকা কালা, ও তো বল পাইলে রিসিভ করতেই পারে না আর পাসও দিতে পারে না।
মাঠে পাখি পাখি প্রবেশ করবে
মাঠে মাঠে এখন পাখি একটা প্রকাশ করছে, এটার নাম হচ্ছে কালাবাদুর, যে রাতে দেখে দিনে দেখে না, কিন্তু এখন তো কিভাবে দেখছে তা বুঝতে পারতেছি না। আমি অনেকভাবে দৌড়াচ্ছি, আমার কাছে কেউ বল দিতেছে না। আমি হতবাক, হতাশায় ভুগতেছি। পরবর্তীতে আমার একটা স্কিল দেখবেন আপনারা, অতি দ্রুত স্কিলটা দেখতে পাইবেন।
সামনে আছে।
সামনে আসতেছে স্কিলটা। হ্যাঁ, আলী ভাইয়ের কাছে আমি আমরা আবার ব্যাক করব, মানে আবার নতুন করে ধারাভাষ্য ধারাভাষ্য দিবেন।
ধন্যবাদ আলামিন আপনাকে আমার কাছে আবার সেই ধারাভাষ্যের মাইকটা দেওয়ার জন্য। মাঠে এই যে মাত্র গোপালকে দেখতে পাচ্ছেন, এই যে গোপাল কিন্তু রিসিভ করে ফেললো রাসেলের কাছে। এই যে আলামিন এই শুরু করলো গোলটা, এই এই এখান থেকে একটা মিসিং হয়ে গেল।
কাইটা কাইটা ইয়ে করছে।
আসলে এটা জিনিসটা ভিডিও ফোকাসে আসে নাই, বল চলে গেল গোপালের পায়ে। গোপাল কিন্তু রাসেলের হাত কাছে দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে, কিন্তু না, এই মুহূর্তে বলটা আবারও এই আকা ইয়ার আকাশের কাছে চলে গেল। আকাশ দিল কার কাছে? এটা এই ছেলেটার ওই যে এই যে আকাশের পরে বলটা গেল চলে আবার সেই এই রমজান আলীর কাছে। রমজান আলী পাস করলো, রমজান আলী পাস করে
শুধু ভিডিও দিয়ে তো আর খানের ফুসফুস শেষ।
তো এইভাবে খেলা আমাদের সামনে এগিয়ে যাচ্ছে।
আরস খানের ফুসফুসি শেষ।
তো এখন মোটামুটি পানির বিরতি, পানির বিরতির পরে আবার শুরু হবে খেলা। এই যে দেখছেন গোপাল চন্দ্র রায় হাতে ঘড়ি পরা, এই আলামিন, আলামিন শাহ, ও খুব খুব নাইস একটা ভঙ্গিমার কাছে। এই যে ক্যামেরা পাশে চলে আসলো, বাবা হাই চানাইতেছে, ও গুড। তো এই যে আসলে হ্যাঁ অনেকটা অনেকটা ক্লান্তি সবাই একটু, অনেকক্ষণ ফুটবল খেলার কারণে তারা একটু শরীরে একটা এনার্জি ফিল করার জন্য কিছু নাস্তা পানি করবে এখন, তো সেই জন্য একটু ওয়েট করতেছে।
আরস
যাই হোক, নাস্তাটা সেটা ভিডিও আর আমি এখানেও তুললাম না, আবার খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। তো সাব্বিরকে দেখতে পাচ্ছেন মাঠে, এই যে আলামিন, ওখানে আছে সাব্বির, রেস্টের জন্য বসে আছে, পানি টেনে খেয়ে রেস্ট করতেছে, পানি খেয়ে রেস্ট করতেছে। এই মুহূর্তে আর একটা ঘটনা ঘটে গেল, আমাদের অভিনেতা আরশ খান কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এইটা এই সময় ভাইরাল টপিক। আরশ খানের কিডনি কুডনি কিডনিতে কি হয়েছে আলামিন? ফুসফুস নষ্ট হয়ে গেছে, এইমাত্র খবর আসলো। বর্তমান সময়ে এই টাইমে ভাইরাল একটা নিউজ হলো আরশ খানের ফুসফুস নষ্ট হয়ে গেছে। যাই হোক, এটাকে দেখতে পাচ্ছেন হলো সাব্বির, যে সাব্বিরের জন্য আমরা ভিডিওটা শুরু করেছিলাম, সাব্বির। তো অনেক সুন্দরই লাগছে সাব্বিরকে, তার চুলের স্টাইলটা এই জন্য সাব্বির কিন্তু বিখ্যাত। আপনারা জানেন ইউটিউবে ফেসবুকে সাব্বির কিন্তু চুলের জন্য বিখ্যাত। এই যে সাব্বির বসে আছে, তার চেহারা কিন্তু স্মার্ট এবং একেবারে হ্যান্ডসাম একটা যুবক। পাশে আছে আলামিন, এই যে আলামিন দেখছেন, এই অনেকটা কিউটনেস আছে তাদের ভিতরে, সবার ভিতরেই। আহ তো চলছে আমাদের সেই ভিডিওর। আসলে এই যে খালি গায়ে গরম হয়ে গেছে, তাও গায়ে থেকে গেঞ্জিটা ছুঁড়ে ফেলে দিল, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাইরাল টপিক আসলে এই মুহূর্তে আপনারা জানেন আরশ খান কিন্তু অসুস্থ হয়ে পড়ছে তার অতিরিক্ত ধূমপানের কারণে। সেটা আসলে এই মুহূর্তে আমি যখন ভয়েস ওভার করি তখন কিন্তু এই নিউজগুলো খুব মানে পুরো দমে চলছে, ইউটিউব কাঁপাচ্ছে আরশ খানের অসুস্থতার সেই খবরটা। তো এর ভিতরে আমি ভয়েস দিতেছি, এখন আমি আমার ভয়েসের ভিতরে একটু আরশ খানের সেই ব্যাপারে একটু আমি আসলে একটু আলাপ করতে চাই। যারা অতিরিক্ত ধূমপান এবং বিড়ি সিগারেট পান করেন তাদেরকে বলবো তারা অতি তাড়াতাড়ি ধূমপান কমিয়ে দিন এবং একটা সময় ছেড়ে দিন। আমি বিশেষ করে বলবো গোপাল চন্দ্র রায় এবং রাসেল হাওলাদারকে, তারা যেন ওই বিড়ি সিগারেটের দিকে না জড়ায়। তারা অনেক ভদ্র, আমি জানি। তারা সকালে একটা প্যারাসিটামল, দুপুর একটা প্যারাসিটামল, রাতে দুই তিনটা প্যারাসিটামল খায়। আসলে এখানে বলার কিছুই নাই, আপনারা বুঝে নিন যারা লিজেন্ড আছেন কি খায় সেটা।
হ্যাঁ, যারা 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 বিড়ি সিগারেট খান তাদের জন্য আসলে এই মুহূর্তে একটা বার্তা, আরজ খান কিন্তু অসুস্থ বিড়ি সিগারেটের জন্য, তা আপনারা কেউ খাবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোপাল হাত নাড়াচ্ছে এবং রাসেল প্যান্টের ভিতরে হাত দিয়ে বাবা পোস্ট নিতেছে। <laughs> বাপরে কি শট দিল রে, কি শট দিল রে, বাপরে বাপ।
বাপরে, समझ गया
তারপরে এই যে আরো আছে কি দেখা যায়, উফ স্কুলের মাঠটাকে পুরো আলোকিত করে দিল আলামিনের একটা কিকে।
तू, समझ गया तू, नहीं समझ गया।
উফ
দিয়ে পকেট মেরে দিছে, পকিং।
পুরা পুরা পুরাই আগুন। এই যে আগুন, ছেলেটা আগুন দেখছেন, এই এর পিছন থেকে আগুন, সামনেও আগুন, পিছনে আগুন, বাহ। এই যে সাব্বির রহমান, আমাদের সবচেয়ে সুদর্শন পুরুষ অ্যাডলফ খান, অ্যাডলফ খানের দেখছেন এই যে চাওয়ার ভঙ্গিটা, বাহ বাহ বাহ, চিন্তা করা যায়। এটা কি ছেলে না পেলেহার? ও ছেলে। যাই হোক, মেয়েদের মতো চুল দেখা যাচ্ছে, তাই মনে করলাম আসলে ছেলে না মেয়ে। অনেক সুন্দর। এইবারটা কিন্তু গোল হওয়ার সম্ভাবনা খুবই আছে। আহ আলামিন, এই এই যে আলামিন কিক দিয়ে বাইরে পাঠাই দিল বলটাকে। আছে সামনে আছে দাঁড়ানো সাব্বির রহমান। সাব্বিরের লুকিংটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আবারও বল সেই মাঠের ভিতরে কাউকোনার দিয়ে গোবর অঞ্চল দিয়ে মাঠের বাইরে।
বিড়ি খা বাদ দাও, বিড়ি খা বাদ দাও।
তো বারবার কিন্তু আমি একটা কথা বলছি যে সিগারেট খাওয়ার কারণে আরশ খানের কিন্তু তার যকৃত লিভারের সমস্যা হচ্ছে, এটা খবর মিডিয়া প্রচার করতেছে। আমি সেই মুহূর্তেই ভয়েসটা ওভার করছি, তাই এখানেও উল্লেখ করে দিলাম। তো আমি যখন ভয়েসটা ওভার করি তখন কিন্তু একটা ভাইরাল টপিক হলো, এটা ভাইরাল টপিক না বললেই নয়, এটা হলো আরশ খানের অসুস্থতা প্লাস পেট্রোল পাম্পে হাতুড় দিয়ে তেরোটা আঘাত করে মাথার উপর বাড়ি দিয়ে, তারপর কিন্তু এই যে একটা লোক কিন্তু খুন হয়ে গেছে, সেটাও আজকের দিনে ভাইরাল। সেই দিনে আমি কিন্তু ভিডিওটা মেক আপ করছি আপনাদের জন্য। আপনারা জানেন কিছু ভাইরাল টপিক না উঠালে আসলে তখন একটা স্মৃতি থাকে না, এটা ভিডিওটা থেকে যাবে যুগের পর যুগ, যতদিন ইউটিউব সচল থাকবে ততদিন ভিডিওটা থাকবে, ভিডিওটা থাকবে। যাই হোক, ভাইরাল কিছু জিনিস। এই মুহূর্তে ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে আর কি নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটাও একটা জিনিস ভাইরাল। এই যে গোপাল এবং রাসেল, তা দেখতে পাচ্ছেন এই যে গোপাল হাত জাগাচ্ছে, ও ও দর্শকের শেষ নাই রে বাপা, বাপরে। মাঝে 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 একটু সাউন্ড কমিক সাউন্ড না দিলেই নয়, এই জন্য মাঝে মাঝে একটা সাউন্ড আমরা কিছু সাউন্ড দিয়ে থাকি। এই যে হাত জাগাচ্ছে, হাত নাড়াচ্ছে গোপাল চন্দ্র রায় এবং রাসেল বিশ্বাস। ও বাহ বাহ, ভঙ্গিমা কি, বাপরে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর এল রাসেল চুলওয়ালা বাবরি চুল, বন্ধু আর বাবরি চুলে আকাশ ভরে গেছে ফুলে ফুলে। বাপরে, এই যে পিছনে কিন্তু আকাশ লালিমা দেখা যাচ্ছে। ও কি ওটা, ওটা কি বলে, সন্ধ্যার আকাশটা লাল লাল যে বর্ণ ধারণ করে সেটা।
কত হয়েছে? পাঁচ দুই। অনেক।
ও সাব্বিরের সেই হাসিটা অনেক সুন্দর, সাব্বির রহমান। আপনারা দেখতে পাচ্ছেন সাব্বির কিন্তু অনেক সুন্দর একটা ভদ্র ছেলে। এই যে হাসিটা দেখছেন, চুলের স্টাইলটা দেখছেন, একবারে অ্যাডলফ খান। এ এ এ দেখছেন চুলের এই কুদ্দুস বয়াতির ছোট নাতি, কুদ্দুস বয়াতির ছোট নাতি অ্যাডলফ খান ওরফে এই যে আলামিন। বাবা, মাঝখানে থেকে আবার এই যে হাতে একটা ও একটা আপনাদের একটা লাইক দিল না ভরে দিল, কি দিল এটা, কি বলে এটাকে। এ খেলা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। এই যে মাঠ থেকে উঠে আসছে, বল কিন্তু হাতে। আপনারা দেখছেন ক্যামেরা বন্দি করলাম তিন তিনজন তিনজন ব্যক্তি পার্সন যারা বাংলাদেশে ভাইরাল।